হাই।
আচ্ছা, তুমি যে মুভিতে কাজ করেছো তার নামটা কি?
আমি যে মুভিটা কাজ করি তার নাম হচ্ছে গাঙ্গুভা, সাউথের একটা মুভি।
ডান্স টিচার ছিল, সে মোটামুটি পারেনি, এখন জীবনে প্রথমবার এই প্রফেশনে ড্যান্স শেখাতে এসেছে।
তো গুড মর্নিং সবাইকে। অনেকদিন পর, প্রায় বছরখানিক পরে আজকে শুটে যাচ্ছি কলকাতাতে। আর এই ক্যামেরার সামনে না কথা বলতে কেমন একটা মানে অকওয়ার্ড ফিল লাগে।
ये कोई तरीका है भीख मांगने का?
তা যাই হোক, অনেকদিন পরে যাচ্ছি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তোমরা ইন্টারভিউ দেখে বুঝেই গেছো যে অনেকটা অনেক কিছু শ্যুট আছে, অনেক কিছু জানার আছে। তো চলো গিয়ে দেখা হবে, অনেক এনজয় করবো।
সকাল সকাল বেরিয়ে গেছি আর ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, কুয়াশা পড়েছে। আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। চলে এসেছি কলকাতা, একদম তোমরা দেখতে পাচ্ছ বিশ্ব বাংলার সামনে। আর এই লোকেশনটাই আমাদের শ্যুট হবে।
হ্যালো গাইস, যাই হোক এখন একটা আঠেরো বাজে, আমরা এখনো শুট শুরু করতে পারিনি, করছি। এই যে দাদা আমার ছবি তুলছে, ঠিক আছে। আর হিরোইনকে ইন্ট্রোতে দেখেছো, আর একবার দেখে নাও।
আর দেখিও না, জুতো পরছি। হ্যালো।
জুতো তো পরারই জিনিস।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
হ্যালো হাই করে দাও, হ্যালো হাই।
হাই, জাস্ট এখন শুটিং স্টার্টিং করব, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ করো, দেখতে থাকো। যাই হোক, হিরোইন এদিকে জুতো পরছে, শুরু করি।
আর এই যে তোমরা যে দিদিকে দেখছো গান করছে, আসলে এই দিদিরই একটু অফিসিয়াল সঙ্গে আমরা কাজ করছিলাম। স্টোরিটা একদম ছোট, তোমরা হয়তো দু একদিনের ভিতরে পেয়ে যাবে লিঙ্ক আমার স্টোরিতে। খুব সুন্দর গানটা এবং আমরা অফিসিয়াল গানে কাজ করছিলাম। আসলে আমি আমার জীবনে প্রথমবার অন্য কারোর চ্যানেলে কাজ করছি।
শুট তো মোটামুটি হচ্ছে। এবার আমাদের একটা ভাইটাল সিন আছে, সেটা হচ্ছে ড্যান্স। এই যে হিরোইনের একটা ড্যান্স সিন আছে, আর আমাদের ড্যান্স টিচার, এই যে ড্যান্স টিচার এখন ড্যান্স দেখাবে,
अभी मजा आएगा ना भिड़ो।
তোমরা যেটা ভিডিওতে দেখবা। ড্যান্স টিচার ছিল, সে মোটামুটি পারেনি, এখন জীবনে প্রথমবার এই প্রফেশনে ড্যান্স শেখাতে এসেছে।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
কিচ্ছু না, গানের স্টেপ আছে তো, এদিকে আসো তো, তুমি আমার সামনে দাঁড়াবা, জাস্ট সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, লাফানো লাগবে না, সামনে দাঁড়াও, এরকম ভাবে দাঁড়াও,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
ও আচ্ছা, হ্যাঁ।
এরকম ভাবে, ঠিক আছে। এই যে এখান থেকে আমি জাস্ট এখান থেকে বেরোবো, হ্যাঁ, প্রমোশন নিয়ে, আর তুমি শুধু হাত থেকে তোমার নামে
बेटा तुमसे ना हो पाएगा।
আমার দিকে চোখ, আমার দিকে অরিজিনাল নামে গান লিরিক্স ভুল করেও করবো না, লিরিক্স ভুল করে করবো তাহলে আমি পারবো না শেষ করতে আজকে, ঠিক আছে?
আচ্ছা, লিরিক্স লিরিক্স করছি না। হ্যাঁ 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 হ্যাঁ,
লিরিক্স করা লাগবে না।
ওকে।
হ্যাঁ,
আমাদের রাস্তায় ফটোশ্যুট চলছিল, আমার দাদা ফটো তুলছিল, ফটো তুলে আমাকে ফটো দেখাবে।
এই জায়গাটায় অনেক শ্যুট হয়।
আচ্ছা, তুমি যে মুভিতে কাজ করেছো তার নামটা কি?
আমি যে মুভিটা কাজ করি তার নাম হচ্ছে গাঙ্গুভা, সাউথের একটা মুভি, খুব ভালো মুভি।
সুরিয়া, সুরিয়া, সুরিয়া। আর হচ্ছে তুমি হয়তো ক্যারেক্টার কাজ করেছো ওই ভিলেনের বোর, ওয়াইফের ক্যারেক্টার, আমি দেখেছি মুভিটা।
সুরিয়ার, হ্যাঁ, ববি দেওলের ওয়াইফের ক্যারেক্টার। হ্যাঁ
তো যাই হোক, আমার একটাই কোশ্চেন যে সুরিয়ার তুমি দেখেছো সামনাসামনি?
হ্যাঁ, সুরিয়াকে দেখেছি, ববি দেওলের সঙ্গে একই ফ্লোরে কাজ করেছি, দিশা পাটানির সাথেও কাজ করেছি।
আমার খুব পছন্দের নায়ক। ও
তো খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, মানে ভালো, মানে লাইফে খুব গুড অ্যাচিভমেন্ট লাইফে।
ও হ্যাঁ, একদম একদম। আমার কাছে কথা হচ্ছে সুরিয়া খুব মানে আমার খুব পছন্দের একটা হিরো সাউথের, ঠিক আছে?
আচ্ছা,
তা তার অ্যাজ এ আমার কথা হচ্ছে তার অ্যাটিটিউড কেমন ছিল? ন্যাচারাল মানুষের মতো?
খুব ভালো, কিন্তু ববি দেওলের সব থেকে বেস্ট, মানে খুবই ডিসেন্ট উনি, মানে ওনার মধ্যে কোনো অ্যাটিটিউড বলতে গেলে কিছুই নেই, মানে এত ডিসেন্ট না, মানে ধারণার বাইরে। মানে উনি ছোটদেরকে ছোট, মানে ছোটদেরকেও ঠিকঠাক ভাবে দেখে, বড়দেরকেও, মানে ওনার মধ্যে কোনো অ্যাটিটিউড নেই।
प्यारी समझ गई।
কাজ করে কেমন লাগলো আমাদের সাথে?
তোমাদের পুরো টিমের সাথে কাজ করে খুব ভালো লেগেছে, ফার্স্ট টাইম খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? ঠিক আছে, তো আমাদের শ্যুট কমপ্লিট এখন বর্তমানে। আমরা সব
কমপ্লিট হয়নি এখনো, হবে।
ये फंस गया सी एम।
মানে যাই হোক, ব্লগটা শেষ করতে হবে না, ফোনে চার্জ নেই।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
বিষয়টা হচ্ছে শ্যুট কমপ্লিটই এখন বলা যায়। তা আমরা বাড়ির দিকে যাবো। তা সবাইকে বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
कभी कभी लगता है कि अपन ही भगवान है।